আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে বাটিকের রাজকীয় থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর থাকছে। দোপাট্টাগুলো বিশেষ করে আজকে আকর্ষণীয় থাকবে। এত সুন্দর দোপাট্টাওয়ালা বাটিকের কাজ করা আছে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে সুন্দর করে কাজ করা আছে। দেখুন আরি আরি কাজ আরি কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। মাশাআল্লাহ, ড্রেসগুলা সেরকম সেরকম কালার ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ডিজাইন, কালার, কোয়ালিটি সব থেকে কিন্তু ডিফারেন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। চমৎকার থাকছে। এখানে দুইটা প্রিন্ট আছে, যদিও দেখতে কাছাকাছি মনে হয়, আমি একটু ভিন্নতাটা আপনাদেরকে দেখাই দিই। এ হচ্ছে দুইটা প্রিন্ট আছে, দেখেন এই প্রিন্টটা এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকছে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাটিকের এগুলো হচ্ছে আপনাদের জন্য রাজকীয় কালেকশন। প্রথমেই দেখাবো আপনা আপনাদেরকে যেটা হচ্ছে বেগুনি কালারটা। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টের ডিজাইনটা দেখুন, eighty plus body capacity, long থাকবে হচ্ছে ফোর্টি এইট এবং এটা আসবে হচ্ছে ফুল ড্রেসের কাজটা, সম্পূর্ণ হচ্ছে আরি কাজ, গোল্ডেন সিকোয়েন্সের কাজ। ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশে কিন্তু আমরা সেম কাজটা পেয়ে যাচ্ছি। সুতার কাজটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এটা হচ্ছে সুতার কাজটা থাকবে। একেবারে নতুন কালেকশন, নিউ অ্যারাইভাল কালেকশন আপনাদের জন্য। এবং প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আজকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র এক হাজার টাকা করে আজকে এই বাটিকের থ্রি পিসের ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং দোপাট্টাটা থাকবে হচ্ছে কোটা তসর টাইপসের একটা দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা জাস্ট দেখুন, দোপাট্টাটা বিশাল সুন্দর থাকছে, বিশাল বড় মাপের থাকবে এবং ডিজাইনটা পাইপিং করা আছে এবং দোপাট্টার মধ্যে একটা ভিন্নতা আছে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। এই ধরনের এই কোয়ালিটির বাটিক ড্রেসগুলো কিনতে গেলে মিনিমাম হচ্ছে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা লাগবে, আমরা আপনাদেরকে এক হাজার টাকা করে দিচ্ছি। এগুলো হচ্ছে বাটিকের রাজকীয় কালেকশন, অথেন্টিক যে বাটিকের থ্রি পিসগুলো আছে সেগুলোই আজকে আপনাদের জন্য নিয়ে আসছে, একেবারে লাক্সারি কোয়ালিটি আমরা বলতে পারি। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। প্রাইস মাত্র এক হাজার টাকা। এখন দেখাবো মিষ্টি কালার। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। আমাদের হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ফ্রেন্ডস নিয়ে নেবেন। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে স্লিভস আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক বেশি সুন্দর থাকবে, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ। দোপাট্টার ডিজাইনটা জাস্ট দেখুন।
এখন দেখাচ্ছি আপনাদেরকে সেম ডিজাইনটার মধ্যে, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, অলিভ গ্রিন কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসে গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা। আর এগুলো কিন্তু অনেক পিটানোভাবে বসানো আছে, যাদের বেবি আছে ইজিলি বেবি ক্যারি করতে পারবেন, সমস্যা হবে না। ফিনিশিং যুক্ত কাজ পেয়ে যাচ্ছি আমরা, গায়ে বাঁধবে না সিকোয়েন্সগুলা, ওরকমভাবে পিটানোভাবে বসানো আছে। এই যে এটা হচ্ছে দোপাটা থাকবে, দোপাটাটা খুব বড় মাপের দোপাটা আমরা পাচ্ছি, অনেক সুন্দর। এগুলো মার্জিত ড্রেস, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি মার্জিত থাকবে।
সুতিনা জর্জেটের শাড়ি।
এখন নতুন ডিজাইনটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে নতুন ডিজাইনটা থাকছে আপনাদের জন্য। ওয়াও, এটা সালোয়ার, এটা হচ্ছে স্লিভস, এবং স্লিভস একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখুন স্লিভসের মধ্যে সুন্দর সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজটা আছে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা পাচ্ছে, বিশাল দোপাট্টা পাচ্ছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস এক হাজার টাকা করা থাকছে। এবং এই ডিজাইনটার মধ্যেও আমরা চারটা কালার পাচ্ছি। প্রিন্টগুলো হচ্ছে কাছাকাছি প্রিন্ট করা। আপনারা ফুল ভিডিওটা দেখলে কিন্তু প্রত্যেকটা ছবি যদি আপনার স্ক্রিনশট নিয়ে নেন, তারপরে কিন্তু আপনারা প্রিন্টের ভিন্নটাতে বুঝতে পারবেন। আমি প্রথমেই কিন্তু দেখিয়েছিলাম আপনাদেরকে ভিডিওর শুরুতেই। এটা থাকবে সালোয়ার, স্লিভস আর দোপাট্টা, বড় মাপের দোপাট্টা। এরপর আরও দুইটা ড্রেস আছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এখন দেখাবো আপনাদেরকে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে আড়ি সুতোর কাজ করার কম্বিনেশনে আজকে এই সুন্দর লাক্সারি রাজকীয় বাটিকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস আমরা এক হাজার টাকা করে দিচ্ছি ফ্রেন্ডস, কেউ দেরি করবেন না, কেউ মিস করবেন না আজকের কালেকশনগুলো। এটা হচ্ছে সালোয়ার থাকবে, স্লিভস। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে ফ্রেন্ডস। দোপাট্টার ডিজাইনগুলো জাস্ট দেখুন। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা থাকছে এবং প্রাইস মাত্র এক হাজার টাকা। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টার হচ্ছে তৃতীয়তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে যখন আসবেন এই সুন্দর সুন্দর বাটিকের ডিজাইনার থ্রি পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো দোপাট্টা, এটা স্লিভসটা থাকবে আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দোপাট্টাটা, ওয়াও। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।